ওম গং গণেশায় নমঃ। গণেশের নাম নিয়েই আজকের এই পর্বটি শুরু করলাম, কারণ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শিলিগুড়ির কিছু গণেশ পুজো সম্বন্ধে। আজ হলো 7ই সেপ্টেম্বর 2024। আজকের দিনটি হলো গণেশ চতুর্থী, আর আমরাও বেরিয়ে পড়েছি গণেশ পূজা পরিক্রমা করতে। প্রথমেই আমরা চলে এসেছি শিলিগুড়ির বিখ্যাত গণেশ পুজো কলেজ পাড়া। এই পুজোটি বহু দিন ধরে হচ্ছে এখানে এবং এখানকার গণেশ মূর্তি সত্যিই খুব সুন্দর এবং এই পুজোকে কেন্দ্র করে এখানে প্রতি বছরই প্রচুর মানুষজন জমায়েত হয়। আমাদের পরের গন্তব্যস্থল ছিল বিধান মার্কেটের গণেশ পুজো। এই পুজোটি এখানে 18 বছর ধরে উদযাপিত হচ্ছে। শিলিগুড়ির প্রায় সকল মানুষই এই পুজোটি একবার হলেও দেখতে আসেন। বিধান মার্কেটের পুজোর মণ্ডপ সজ্জা যথেষ্ট সুন্দরভাবে করা হয়েছে। এখানকার গণেশ প্রতিমার মুখটিও খুবই সুন্দর। এরপর আমরা ঘুরতে ঘুরতে চলে গেলাম হিলকার্ট রোড দিয়ে প্রধাননগর। প্রধাননগরে এই গণেশের প্রতিমাটির উচ্চতা হলো 30 ফুট এবং শিলিগুড়িতে এই প্রথমবার এত উচ্চতার গণেশ ঠাকুর বানানো হয়েছে।
এই মণ্ডপের পুজোকে কেন্দ্র করে এখানে প্রচুর মানুষ জমায়েত হয়েছে এবং চারপাশে ছোট ছোট অনেক কিছু দোকান বসেছে, খানিকটা মেলার মতোই মনে হচ্ছে। প্রধাননগর ছেড়ে এবার আমরা চলে এলাম শিলিগুড়ির সংহতি মোড়ের কাছে। এখানে প্রতি বছরই খুব সুন্দর থিমের ওপর প্রতিমা এবং মণ্ডপসজ্জা তৈরি করা হয়। এই মণ্ডপে প্রবেশ করার পর মনে হলো এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজপাঠই হলো এখানকার মূল আকর্ষণ মণ্ডপ সজ্জার। সংহতির মোড় থেকে কিছুটা দূর যাওয়ার পরেই আমরা সুকান্তনগরে এখানে এসে গণেশ প্রতিমা দর্শন করতে এলাম। প্রতি বছরই এই জায়গাটিতেও বেশ নতুনত্ব থিমের ওপর গণেশ পুজো করা হয়। এই মণ্ডপটিতে প্রবেশ করেই আমি অবাক হয়ে গেলাম। দেখলাম নোট দিয়ে সজ্জিত হয়েছে এই মণ্ডপটি। তবে এই নোটগুলি সবই নকল। কোথাও 10 টাকা, কোথাও 100 বা 50 বা 20 টাকার নোট ব্যবহার করে খুব সুন্দরভাবে এই মণ্ডপটি সুসজ্জিত করা হয়েছে। এখানকার গণেশ ঠাকুরের প্রতিমাটি রামলালার অনুকরণে বানানো হয়েছে।
এরপর আমরা চলে গেলাম শিলিগুড়ি সুভাষপল্লীর কাছে হাতিমোড়ে। এখানে এবারে বড় করে গণেশ পুজোর আয়োজন করা হয়েছে। এরপর আমরা গিয়েছিলাম শিলিগুড়ির বাসু নার্সিংহোমের ঠিক বিপরীতে এই গণেশ পুজোর মণ্ডপে। প্রধাননগরে যাওয়ার সময় এই মণ্ডপটি আমরা দেখে গিয়েছিলাম। এরপর আমরা প্রধাননগরের তৃতীয় মণ্ডপটি দেখেছিলাম, যেখানকার প্রতিমার মূর্তি খুবই সুন্দর ছিল। অবশেষে সুভাষপল্লীতে আমার পাড়ার ঠিক সামনেই গণেশের এই প্রতিমা দর্শন করে আমি আজকের পুজো পরিক্রমা শেষ করেছিলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন।